আসসালামু আলাইকুম। আপনার জন্ম নিবন্ধনে যদি বয়সে ভুল থাকে বা কোনো কারণে যদি জন্ম নিবন্ধনের বয়স বাড়ান বা কমান দরকার হয়, তাহলে কিভাবে আপনি সেটা সংশোধন করবেন এবং কিভাবে অনলাইনের মাধ্যমে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আবেদন করবেন, এবং সেই সাথে যদি আপনার পিতামাতার নামে ভুল থাকে বা আপনার কোনো আদার্স তথ্য ভুল থাকে তাহলে সেটা কিভাবে সারবেন এবং সেটা সারার জন্য আপনাকে কী কী ডকুমেন্ট শো করতে হবে এবং কী কী ডকুমেন্টস থাকলে আপনি জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করতে পারবেন, আজকে আমরা এই ভিডিওতে সকল বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটা যদি ধৈর্য সহকারে দেখেন তাহলে কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনি জন্ম নিবন্ধনের সকল ইনফরমেশন পেয়ে যাবেন। তো সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেওয়ার জন্য অনুরোধ রইল। তো আপনি যদি এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু জন্ম নিবন্ধনের বয়স, নাম, পিতামাতার নাম, ঠিকানা বা আদার্স কোনো তথ্য কিভাবে সংশোধন করতে হয় সে সকল তথ্য কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনি পেয়ে যাবেন। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এবং আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও কন্টিনিউ করবেন এবং নতুন নতুন আরও আপডেট তথ্য জানতে বেল আইকন বাটনটি অল করে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করতে হলে আপনার কিন্তু হাতে গোনা কিছু ডকুমেন্টস থাকতে হবে, যেরকম আপনার ইপিআই বা টিকার কার্ড থাকতে হবে এবং আপনার কিন্তু সিভিল সার্জন কর্তৃক একটা প্রত্যয়নপত্র নিতে হবে আপনার বয়স সংশোধন করার জন্য। সেখানে কিন্তু আপনাকে পরীক্ষা নিরীক্ষা পূর্বক একটা প্রত্যয়নপত্র দেওয়া হবে। সেই প্রত্যয়নটা দিয়ে কিন্তু আপনি জন্ম নিবন্ধনের বয়স সংশোধনের আবেদন করতে পারবেন। এবং আপনি কিন্তু চাইলে এমবিবিএস ডাক্তার কর্তৃক শিশু বিষয়ক যে ডাক্তার আছে তাদের কাছ থেকেও কিন্তু আপনি চাইলে জন্ম নিবন্ধনের বয়স সংশোধন সংক্রান্ত একটা প্রত্যয়নপত্র নিতে পারেন এবং আপনি যে বিদ্যালয়ে পড়াশোনা করেন সেখান থেকেও প্রত্যয়নপত্র নিতে পারেন। এবং আপনার কিন্তু ভোটার আইডি কার্ড বা এসএসসি, এইচএসসি বা জেএসসির সার্টিফিকেট থাকলে কিন্তু সেটা দিয়ে ইজিলিভাবে করতে পারবেন। এবং আপনার যদি পাসপোর্ট থাকে সেটা দিয়েও কিন্তু খুব ইজিলিভাবে আপনি আপনার জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করতে পারবেন খুব ইজিলিভাবে। যদি এইসব ডকুমেন্টস না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার ওয়ার্ড কাউন্সিল বা আপনার যে কার্যালয় আছে সেখানে যোগাযোগ করলে তারা কিন্তু আপনাকে খুব সুন্দর পরামর্শ দিবে। জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করতে হলে বা জন্ম নিবন্ধনের কোনো তথ্য পরিবর্তন করতে হলে আপনাকে সর্বপ্রথম চলে যেতে হবে গুগল ক্রোম ব্রাউজারে এবং গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে লিখতে হবে bdris.gov.bd। তো লেখার পরেই আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার লিঙ্কটা আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনি চাইলে কিন্তু সরাসরি সেই লিঙ্কে প্রবেশ করে এখানে চলে আসতে পারবেন। তো যাদের জন্ম নিবন্ধনে বয়সে বা অন্য কোনো তথ্যে ভুল আছে তারা কিন্তু চাইলে আমাদের মাধ্যমে খুব সহজেই আপনি আপনার জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করাতে পারবেন। তো সেজন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে বা আমাদের গ্রুপে জয়েন হয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা কিন্তু আপনাকে ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করব। তো জন্ম নিবন্ধনটি সংশোধন করার জন্য আপনাকে গুগলে গিয়ে টাইপ করতে হবে bdris.com.bd। লেখার পরে এরকম একটা ইন্টারফেস আসবে যেখানে এসে আপনি জন্ম নিবন্ধনের একটা অপশন পাবেন। তো সেখান থেকে চলে যাবেন জন্ম নিবন্ধন তথ্য সংশোধনের আবেদন এখানে। তো এখানে আসার পরেই আপনাকে একটা নির্দেশনা দেওয়া হবে, সেই নির্দেশনাটা আপনি খুব ভালোভাবে পড়ে নেবেন যাতে আপনার পরবর্তীতে কোনো সমস্যা হলে সেটা সমাধান করতে পারেন।
তো এখানে সর্বপ্রথম আপনি আপনার জন্ম নিবন্ধন যে নম্বরটি আছে সেটা আপনি এখানে বসিয়ে দেবেন। তো বসানো হয়ে গেলে নিচে যে জন্ম তারিখ দেখাচ্ছে আপনি সেই জন্ম তারিখটা আপনার জন্ম নিবন্ধন অনুযায়ী বসিয়ে দেবেন। তারপরে নিচে একটা ক্যাপচার দেখাচ্ছে, আপনি সেমভাবে ক্যাপচারটা এখানে উঠিয়ে দেবেন। তো ক্যাপচারটা উঠানো হয়ে গেলে নিচে অনুসন্ধান বাটন আছে, এখানে ক্লিক করে আপনি পরবর্তী পেজে জন্ম নিবন্ধনের তথ্য সংশোধন করার জন্য আপনি পরবর্তী পেজে চলে যান। তো পরবর্তী পেজে আসার পরেই আপনাকে জন্ম নিবন্ধন তথ্য সংশোধন করার জন্য তাদের যে ইন্টারফেসটা আছে সেটা আপনাকে কিন্তু ওপেন করে দেবে। তো এখানে এসে আপনাকে তথ্য সংযোজন করুন, এখানে কিন্তু আপনাকে বিষয় সিলেক্ট করতে হবে, আপনি কি কি বিষয় সংশোধন করতে চাচ্ছেন। আপনি যদি বয়স সংশোধন করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার হাতে গোনা কিছু ডকুমেন্টস দিতে হবে, যেরকম SSC certificate, HSC certificate, JSC certificate, PSC certificate, বা আপনার যদি লিগ্যাল ভোটার আইডি কার্ড থাকে যেটা অনলাইনে সার্চ করে পাওয়া যায়, এবং আপনার যদি পাসপোর্ট থাকে এবং সেটার যদি মেয়াদ থাকে সেটা দিয়েও কিন্তু আপনি সংশোধন করতে পারবেন। এবং সিভিল সার্জন কর্তৃক প্রত্যয়নপত্র বা আপনার ইপিআই কার্ড যদি অরিজিনাল ডকুমেন্টসগুলো থাকে তাহলে কিন্তু আপনি বয়স সংশোধনের জন্য আবেদন করতে পারবেন। এবং যদি আপনার এই সকল ডকুমেন্টস না থাকে সেক্ষেত্রে আপনাকে কিন্তু আগে অনুমতি নিতে হবে আপনার কার্যালয় থেকে, তারা আসলে সংশোধন দেবে কিনা। বয়স সংশোধন করার জন্য আপনি কিন্তু চাইলে কোর্ট থেকে এফিডেভিট করতে পারেন। তো আপনি যদি পিতামাতার নাম সংশোধন করতে চান বা নিজ নাম সংশোধন করতে চান, তো নিজ নাম সংশোধন করতে হলে আপনার সার্টিফিকেট বা স্কুলের প্রত্যয়ন দিয়ে আপনি নিজ নাম সংশোধন করতে পারবেন। যদি পিতামাতার নাম সংশোধন করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার পিতামাতার মেইন যে ডকুমেন্টস আছে ভোটার আইডি কার্ড সেটা কিন্তু আপনাকে অবশ্যই সাবমিট করতে হবে। যদি আপনি ঠিকানা সংশোধন করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার ঠিকানার যে কাগজটা আছে, আপনার যে বিদ্যুৎ বিলের কপি বা আপনার যে স্থায়ী ঠিকানার ট্যাক্সের কাগজ বা আপনার নাগরিক সনদ, এগুলো সাবমিট করলে কিন্তু আপনি স্থায়ী ঠিকানা সংশোধন করতে পারবেন খুব ইজিলিভাবে। তো প্রথমে আপনাকে এখানে বিষয় সিলেক্ট করতে হবে, আপনি কি কি বিষয় সংশোধন করতে যাচ্ছেন। তো আমি শুধু এখানে জন্ম তারিখ সংশোধন করব, তাই আমি এখানে জন্ম তারিখটা সিলেক্ট করে দেবো। আপনি চাইলে এখান থেকে পিতার নাম বাংলায়, পিতার নাম ইংরেজিতে, মাতার নাম বাংলায়, মাতার নাম ইংরেজিতে, আপনার নাম, তারপর জাতীয়তা, এনআইডি কার্ড, পাসপোর্ট নম্বর, জাতীয় পরিচয়পত্র, এগুলো কিন্তু সব এখানে সংযোজন করতে পারবেন বা আপনি এখান থেকে সংশোধন করতে পারবেন। তো সংশোধন যেটাই করেন না কেন সেটার এগেনস্টে কিন্তু আপনাকে এখানে এই যে সংযোজন বাটনে গিয়ে এখান থেকে কিন্তু আপনাকে ফাইল সাবমিট করতে হবে। তো অবশ্যই আপনি যেটা সংশোধন করবেন তার এগেনস্টে ডকুমেন্ট দিতে হবে। তো এখানে আমার যে প্রার্থী আছে বা আমি যার জন্ম নিবন্ধনটা সংশোধন করতে চাচ্ছি তার জন্ম তারিখ দেওয়া আছে 4/5/2009। তো ইনি বাহিরে যাওয়ার জন্য জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করবে, সেক্ষেত্রে আমরা এখানে তার এখানে 9 দেওয়া আছে, আমরা এখানে করবো এটাকে 2006। তো এখানে 2006 করলে তিনি কিন্তু আগামী বছরে বাইরে যাওয়ার জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। তো এখানে আমরা প্রায় 3 বছরের সংশোধন দিব। এটা কিন্তু আমরা আমাদের যে প্রশাসক আছে তার কাছ থেকে কিন্তু আমরা অনুমতি নিয়েছি, তিনি বলেছে সংশোধন করো আমি ছেড়ে দেব। তো সেক্ষেত্রে আপনার যে নিকটবর্তী কার্যালয় আছে সেখানে যোগাযোগ করবেন, তারা যেটা বলে তাদের পরামর্শ অনুযায়ী কাজ করবেন। এবং যদি আপনার যে ডকুমেন্টসগুলোর কথা বলেছি সেই ডকুমেন্টসগুলো যদি আপনার কাছে থাকে তাহলে কিন্তু আপনি চাইলে নিজে নিজেই সংশোধন করতে পারবেন। তারপরে আপনার যে কার্যালয় আছে সেখানে জমা দিলে হবে। তো এখানে জন্ম তারিখটা সিলেক্ট করার পরে এখানে নির্বাচন করুন। এখানে আমরা ভুল লিপিবদ্ধ করা হয়েছিল, এটা আমরা এখানে নির্বাচন করে দেব। যদি আপনার কোনো প্রকার ভুল হয় সেখানে এখানে ডিলিট করে আবার পুনরায় এখানে সংযোজন বাটনে ক্লিক করে আপনি এটাকে অ্যাড করতে পারবেন। আপনি যে কোনো তথ্য সংশোধন করার জন্য এখানে অ্যাড ক্লিক করে আপনি একাধিক তথ্য কিন্তু সংশোধন করতে পারবেন। তারপরে আপনার যদি ঠিকানায় ভুল থাকে তাহলে আপনি এখানে স্থায়ী ঠিকানা সংশোধন করতে চাইলে স্থায়ী ঠিকানা দিয়ে দেবেন। জন্মস্থানের ঠিকানা সংশোধন করতে চাইলে জন্মস্থানে টিক দিয়ে তারপর ঠিকানাটা সংশোধন করে দিবেন। তো আপনার যদি সকল কিছু একদম ফুলফিলভাবে ফিল আপ করা হয়ে যায় তারপরে আপনি চেক দিবেন। যদি একদম সব কিছু ঠিক থাকে তাহলে চেক দেওয়ার পর এখানে আপনাকে যে যে তথ্যগুলো আপনি সংশোধন করবেন সেই সেই তথ্যের এগেনস্টে কিন্তু আপনাকে ডকুমেন্ট শো করতে হবে। তো আপনি ডকুমেন্টগুলো জেপিজি, জেপিইজি বা পিএনজি ফাইলে কিন্তু ফরম্যাটে কিন্তু আপনাকে আপলোড করতে হবে। তো আপনি এখানে সংশোধন বাটনে ক্লিক করে আপনার ফাইলটা যেখানে আছে সেখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন। তো ফাইলটা সিলেক্ট করার পরেই আপনি এখানে ফাইল ট্যাব দিয়ে দেবেন। তো আপনি জন্ম নিবন্ধনটা এখানে আগে সাবমিট করে দেবেন, ইস্যু সম্পর্কিত ফাইল। তারপরে আপনি কি এগেনস্টে আপনি এটাকে সংশোধন করছেন আপনি সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি নিবন্ধকের প্রত্যয়নপত্র দিয়ে এটা সংশোধন করতে চাচ্ছি, তো আমি এখানে নিবন্ধকের প্রত্যয়নটা দিয়ে দেবো। তারপর এখানে এই যে স্টার্ট বাটনটা আছে আমি এখান থেকে ক্লিক করে দেবো। তো আপনার যে যে ডকুমেন্টস আছে এখানে কিন্তু ডকুমেন্টসের অনেকগুলো নাম আছে, আপনি যে ডকুমেন্টসটা আপলোড করবেন সেই ডকুমেন্টসটার নাম এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়া হয়ে গেলে এখানে স্টার্ট বাটনে ক্লিক করে আপনি ফাইলটাকে সাবমিট করে দিবেন। তো ফাইলটাকে সাবমিট করা হয়ে গেলে এরকম দেখাবে। তারপর এখানে আবেদনকারীর তথ্য দিতে হবে। আবেদনকারী এখানে আপনি নিজ ধরিয়ে দিলেই হবে, দরকার নেই বাইরে কেউ দেওয়ার। তারপরে আপনার যদি ইমেল অ্যাড্রেস থাকে আপনি চাইলে এখানে একটা ইমেল অ্যাড্রেস শো করতে পারেন। তারপরে এখানে তার একটা ফোন নাম্বার সেভ হয়ে রয়েছে, সেই ফোন নাম্বারটা কিন্তু আমাদেরকে ওটিপি পাঠাতে হবে এবং ওটিপিটা বসিয়ে এখানে সাবমিট করতে হবে। আপনার যদি ফোন নাম্বার সেভ না হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি নতুন ফোন নাম্বার বসিয়ে তারপরে ওটিপি পাঠিয়ে তারপরে এখানে ওটিপি বসিয়ে সাবমিট করে দিবেন। তো সাবমিট করে দেওয়ার পরে আপনাকে একটা ফর্ম দেবে, সেটা ডাউনলোড করে প্রিন্ট করে আপনি যে যে ডকুমেন্টসগুলো এখানে আপলোড করেছেন সব ডকুমেন্টসগুলো কিন্তু আপনি আপনার যে কার্যালয় আছে সেখানে কিন্তু আপনাকে জমা দিতে হবে। তো অবশ্যই সকল ডকুমেন্টস মেনগুলো নিয়ে যাবেন এবং ফটোকপিগুলো আপনি জমা দিবেন, তাইলেই হবে। তারপরে আপনাকে সংশোধনী ফি দিতে হবে 100 টাকা এবং সময় লাগতে পারে 7 থেকে 10 দিনের মতন। তো আপনার জন্ম নিবন্ধন সংশোধন করতে 7 থেকে 10 দিনের মতন সময় লাগতে পারে। তো এবং 7 থেকে 10 দিন পরেই আপনাকে কিন্তু মেইন একটা সার্টিফিকেট দেবে, সেখানে কিন্তু আপনার জন্ম নিবন্ধনটি আপনি নতুন যেটা কারেকশন করেছেন সেটা থাকবে। তো যাদের জন্ম নিবন্ধনে ভুল আছে, যারা একদমই সংশোধন করতে পারছেন না, তারা কিন্তু চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু খুব অল্প সময়ের ভিতরে আপনার জন্ম নিবন্ধনটি সংশোধন করে দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দেবেন। তো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।